জগৎ জননী হয়ে সৃষ্টির জন্য অকল্যাণকর কিছু আমি হতে দিতে পারি না। তাছাড়া শিবহীন যজ্ঞের উদ্যোগ গ্রহণ করে তিনি যে অশুভ দৃষ্টান্ত স্থাপন করতে চাইছেন, তাতে তিনি নিজেও মহাপাপ ভাগী হবেন। পিতা পাপ ভাগী হোক এমনটা তো কোনো কন্যাই চাইতে পারে না স্বামী। তাই অনতিবিলম্বে আমি এই দক্ষ যজ্ঞ বন্ধ করব।
কিন্তু বিনা নিমন্ত্রণে কোথায় যাওয়া উচিত নয়, এই শাস্ত্রের সিদ্ধান্ত। তাই অনিমন্ত্রিত হয়ে তুমি সেখানে যেতে পারো না।
পিতা মাতার উপর কন্যার অধিকার চিরন্তন। পিতৃগৃহে যাওয়ার জন্য কন্যার কি কখনো নিমন্ত্রণে যাওয়ার প্রয়োজন হয় দেবী? কত কাল হয়ে গেছে আমি আমার গর্ভধারী জননীকে দেখিনি। তিনি নিশ্চয়ই আমার জন্য মনোকষ্টে রয়েছেন। কত কাল হয়ে গেল আমি আমার ভগিনীদের সাথে মিলিত হইনি। তুমি অমত করো না, দয়া করে আমাকে যাওয়ার অনুমতি দাও।
তোমার পিতা দক্ষ আমাকে শ্রদ্ধা করে না, সেখানে গেলে তোমারও অনাদর হবে দেবী।
আমার অনাদরে আমার কোনো আপত্তি নেই দেব, কিন্তু আমার স্বামীর অপমানেই আমার অপমান। নিখিল বেদাদি শাস্ত্র যে দেবাদিদেব মহাদেবের মহিমা কীর্তন করে, সেই মহেশ্বরকে ছাড়া কোন ধর্মানুষ্ঠান প্রজাপতি দক্ষ আয়োজন করেছে? শিবহীন যজ্ঞ করে তিনি কেন আমার স্বামীকে অপমান করছেন? সেই জবাব তাকে দিতেই হবে। তাই দক্ষ যজ্ঞে যাওয়া আমার জন্য আবশ্যক।
জানামি বাগ্ বহির্ভূতাং ত্বম অহং দক্ষকন্যকে যথা রুচি কুরু ত্বং চ মম জ্ঞানাং কিং প্রতীক্ষতি। হে দক্ষ কন্যে, আমি জানি তুমি আমার কথার বাধ্য নও। আমার আদেশের জন্য কি তুমি অপেক্ষা করছো? তাই আমার অনুমতির তোমার কি প্রয়োজন? তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
কে তুমি এত বড় কথা বললে মহাদেব? অহং তো প্রকৃতি শ্রেষ্ঠা সৃষ্টি সংহারকারিণী। আমি সৃষ্টি সংহারকারিণী আত্মা শক্তি। তোমার পত্নী হওয়ার জন্যই আমি এই গৌরী দেহ ধারণ করেছি, আর সেই তুমি আদেশ করছো আমাকে? হে মহেশ্বর, তুমি কি আমার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়েছ? হে পশুপতি, স্মরণ করো, আমি এক ও অদ্বিতীয় আদ্যা শক্তি মহামায়া। শিব ও শক্তির সাম্য বিধানেই জগৎ।